নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন সকাল বলো তো ওই 9:45 মতো আরে বাজে। বাবুর স্কুলে টিফিন রেডি করে দিচ্ছি। আর বাবু স্কুল শুরু হয়ে যাওয়ার পর থেকে না একটু ব্যস্ত হয়ে পড়েছি বিরাট। বাবুর আজ টিফিনে রেখেছি ওই একদম কম তেলেতে এপিট ওপিট করে সেঁকে দিয়েছি পরোটা, সাথে লাড্ডু আর আপেল। আর সবারই খাওয়া হয়ে গেছে, মাম্মামের ড্যাডিও পর্যন্ত খেয়ে নিয়েছে, শুধু আমার খাওয়াটাই বাকি রয়েছে। আর একটা পরোটা এক্সট্রা হয়েছে, সেটা থাক, বাবু যেহেতু খেতে ভালোবাসে ও আবার পরে খেয়ে নেবে। এখন 12টা মতো আরে বাজে, দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। ভেন্ডি কেটে নিয়েছি, আলু কেটেছি। প্রথমে ভেবেছিলাম আলু ছাড়াই ভেন্ডিটা করব, তা আবার ভাবলাম বাবু আর মামের ভাত মাখতে হবে, তাই জন্য আবার আলু দিলাম। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে কড়াতে তেল গরম করতে দিয়েছি, ভেন্ডি আলুর সবজি করব বলে। এদিকে আমি ডিম ভেজে রেখেছি বাবু আর মামের জন্য, আর পটল ভেজেছি, ওরা তো খাবে না, আমাদের জন্য পটলটা ভেজে নিয়েছি। ভেন্ডি আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আজকে না দুধের স্বাদ ঘোলে মেটাবো। কী করব, পোস্তর যা দাম, পোস্ত খেতে গেলে ভয় লাগে। পোস্তর জায়গায় কাজু দিয়ে রান্না করি, কিন্তু কাজুটা দোকানে শেষ হয়ে গেছে, তাই জন্য আর কাজু ছাড়াই আজকে বানাবো চাল মগজ দিয়ে ভেন্ডি আলুর সবজি। এতে মশলা বলতে সেরকম কিছু যাবে না, শুধু যাবে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর যাবে স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভেজে নিয়ে মশলাটাকে ভেন্ডি আলুর সঙ্গে ভালো করে কষে নিয়েছি। আর এদিকে না আলুটা ভাজতে ভাজতে আমার একদম মানে প্রায় সেদ্ধ মতোই হয়ে গেছে, বেশিক্ষণ আমার সেদ্ধ করতে লাগবে না। আর এদিকে আমি চাল মগজটাকে শিলে বেটে রেখেছিলাম, সেই বাটাটাকেই দিয়ে দিচ্ছি। বাটাটা দিয়ে ওই 1 থেকে 2 মিনিট মতো একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ওই যে ধোয়া বাটিটার জল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করেই দেবো, যেহেতু আমার আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে 2-3 মিনিট মতো ঢেকে রান্না করব। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, আর এই যে ফুটে উঠেছে, গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটা ঢেকে নেব। আর ভেন্ডি সবজি করলে না একটু চিন্তা লাগে, কারণ হচ্ছে ভেন্ডি সবজি মাম্মামের ড্যাডি অতটা পছন্দ করে না। আর ভেন্ডি সবজি খেতে গেলে আমার ভীষণ ভালো লাগে। সবজি যেহেতু দুজন মানুষ খাই, তাই একটু চিন্তা করে রান্না করতে হয়, তবুও মাঝে মাঝে নিজের শখটাকেও পূরণ করে নিই। কী করব, মাঝে মাঝে ওর ড্যাডি পছন্দ রান্না করি, মাঝে মাঝে আমার পছন্দ রান্নাটাও করে নিই। এই যে ভেন্ডি সবজিটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে নেব। একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে এই যে ডালটা তুলে দিয়েছি। ডালটা আমার ফুটে উঠেছে, ডালটাকে নামিয়ে নেব। আর এই পেঁয়াজ রসুন দিলে না মামার বাবু খেতে চায় না।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলুন দুপুরে কী রান্না করলাম দেখে নিই। এই যে এদিকে রয়েছে ভাত। ভাতটা না একটু বেশি করেই করছি যাতে মাম আর মামের ড্যাডি রাত্রি ভাত খায়, ওরা ভাতটা পছন্দ করে। আর বাবু আর আমি রাত্রি ভাতটা খাই না, আমি ভাত খেলেই তো গা ফুলে যায়, তাই জন্য আমি রাত্রি ভাত খাচ্ছি না। আর এই যে এদিকে ডিম ভেজে রেখেছি ওদের দু ভাই বোনের জন্য, আর এদিকে পটল ভেজে নিয়েছি। পটলটা আজকে একটু অন্যরকমভাবে ভেজেছি। আর এই যে এদিকে রয়েছে চাল মগজ দিয়ে আলু ভেন্ডির সবজি, খেতে কিন্তু খারাপ হয়নি, দুর্দান্ত খেতে হয়েছিল। আর এদিকে রয়েছে মুসুর ডাল পাতলা করে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। সাথে না একটু আমও কেটে নিয়েছি। আমটা দুদিন ধরেই রয়েছে কিন্তু কাটতে ভুলে যাই, তাই জন্যে একবার এই যে কেটে নিয়েছি। এখন ঘড়িতে 6:45 মতো আরে বাজে। বাবু আর মাম্মার টিউশন থাকে 7টা থেকে, তো টিউশনে নিয়ে যাই আমি, কিন্তু বৃষ্টি পড়ছে বলে আমি আর যাইনি। বৃষ্টি পড়লে বৃষ্টির জল যদি গায়ে পড়ে না, গা হাত পা ফুলে যাবে, তাই জন্যে আমি আর গেলাম না, মাম্মামের ড্যাডিকে দিয়েই পাঠালাম টিউশনেতে। মাম্মামের ড্যাডি যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত দোকানে বসার ডিউটিটা আমার। এখন আর মানে যেহেতু বৃষ্টি হচ্ছে দোকানে খদ্দের চাপটা কম আছে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি আপনাদের কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.